আইফোন ভাই মজা হলো ঘুরে
আইফোন। ওয়ালাইকুম আসসালাম।
আসলে এখন তাদের খেলাধুলা করার সময় ছিল, তাই তারা সবাই খেলাধুলায় মুগ্ধ আছে। আর আমিও আছি গোসল মোসল বাদ দিয়ে ওদের সাথে ক্যামেরাটা নিয়ে মোবাইলটা ধরে দাঁড়াই রয়েছি। আর ওদের আমাকে ডিরেক্টর খালি ডাকতেছে, আই গোসল করবি না, গোসল করবি না, যা যায় না। আরে ভাই তো ভারী লজ্জা পাইছে ক্যামেরার সামনে পড়ে আমার।
ঠিক আছে,
বাড়ির বেশ হাসি খুশি আছে।
তারাই খুব রিল্যাক্স মুডে আছে। যাক, তাই
টাটা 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 টাটা।
টাটা
বাড়ির আবারও ফাজিল আছে, ওই যে ডিরেক্টর আছে, এদের সঙ্গে দেলার কাকা ওরফে সাইলেন্সার কাকা। দেখা যাক গাইস, সামনের দিকে আগোয় যায়। ওই যে একজন হাত বেরোতে বেরোতে আসতেছে, আরো নিত্য নতুন কিছু দেখতে হবে।
হ্যাঁ, আইফোন না?
অনেক বড় একটা মাদ্রাসা, পরিবেশটা অনেক সুন্দর। এখানে প্রায় 1500 প্লাস ছাত্র আছে। আমরা এখানে এক রাত ছিলাম, এক রাত কাটাইছি, অনেক সুন্দর। আর এদের সাথে থেকেও মানে সারাদিন ক্লান্তি শেষে খুব হাসি খুশি, মানে সারাদিনের ক্লান্তি এখানে সেই মনে হয় শেষ, তাদের সাথে যেভাবে সময়টা কাটলো।
কি খাও তুমি?
বাডিরা খুব হাসি খুশি আছে। আর এই মাদ্রাসার অনেক স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারাও খুব পরিশ্রম করে, আমাদের সাথে ছিল, অনেক কষ্ট করছে, মেহনত করছে। তাদের জন্য অনেক ভালোবাসা রইলো, নোয়াখালীবাসীর জন্য অনেক ভালোবাসা রইলো। অনেক স্মৃতি থেকে গেল এই নোয়াখালী। সুযোগ হলে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।